নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মাসিক রাশিফল অনুষ্ঠান জুন দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকেই জুন দু হাজার চব্বিশ কেমন যাবে আলোচনার প্রসঙ্গে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। জুন দু হাজার চব্বিশ যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন অবশ্যই বলবো এই মাসটা কিছু ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি পেতে চলেছেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন জুন দু হাজার চব্বিশ এই মাসে অবশ্যই বলবো একটু সতর্কতা অবলম্বন করে এগিয়ে যান। যে কোনো অপ্রয়োজনীয় দ্বন্দ্ব যদি আসে সেগুলো এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো, কারণ সেগুলো জটিলতা সৃষ্টি করবে, যেটা ব্যবসা সংক্রান্ত বিষয়ে সমস্যার সৃষ্টি করে দেবে। তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। যারা ব্যবসা করছেন সতর্ক থাকবেন, কারণ কিছু ক্ষেত্রে আপনার সর্বোত্তম স্বার্থে কাজ নাও করতে পারে। যারা কর্মরত রয়েছেন এই মাসটাই বলবো কর্মজীবনে অগ্রগতি পাবেন, আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। প্রেমের ক্ষেত্রে মাসটা ভালো, চ্যালেঞ্জের জায়গা আছে, তবে আপনি বর্তমানে যেটা অনুভব করছেন তার থেকে আপনি নিজেকে আপনার সম্পর্ক থেকে আরও বেশি আকাঙ্ক্ষা করতেই পারেন। যারা বিবাহিত রয়েছেন বৈবাহিক জীবনে প্রেম দ্বন্দ্ব দুটোরই সম্মুখীন হতে পারেন, যেটা সম্প্রীতি সন্তুষ্টি বজায় রাখার জন্য ভারসাম্য বজায় রাখাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে দেবে। বৃহস্পতির প্রভাব, প্রেমের বিবাহের একটা সম্ভাবনা থাকছে, স্বাস্থ্যের যত্নের একটু প্রয়োজন থাকছে। আর আপনাদের ক্ষেত্রে যারা ছাত্রছাত্রীরা রয়েছেন ছোটোখাটো চ্যালেঞ্জ অতিক্রম করে একাডেমিকভাবে পারদর্শী একটা হতেই পারেন। তো আপনাদের দূর দূরান্তে যে যাত্রা সেটার জায়গা একটা থাকছে, প্রত্যাশিত ব্যয় কিন্তু থাকছে। আপনারা যারা কর্ম করছেন বেশ কিছু ক্ষেত্রে দেখবেন একটা পজিটিভ জায়গা আপনি দেখতে পারবেন, পজিটিভ উন্নয়ন দেখতে পাবেন। কারণ আপনাদের ক্ষেত্রে রবি বুধ শুক্রের যে অবস্থান সপ্তম ঘরের ওপর, আপনাদের কিন্তু পেশাগত জীবনে উল্লেখযোগ্য অগ্রগতি একটা অনুমান করতে পারবেন। আপনার কর্মক্ষমতা প্রশংসনীয় হবে, এমনকি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি পুরস্কার এগুলো পেতেও পারেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, যারা একক উদ্যোগ বা একক ব্যবসা করছেন তাদের জন্য বলবো একটু অতিরিক্ত উদ্বেগ অপ্রয়োজনীয়। ব্যবসা বৃদ্ধির জন্য দৃষ্টিভঙ্গি অনুকূল থাকছে এবং নতুন কোনো অর্ডার অবশ্যই আসতে পারে। যারা সরকার সম্পর্কিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন মাসের প্রথম দিকটায় সাফল্য অর্জন করবেন, শেষের দিকটা একটু কম, আইনি সমস্যা হতে পারে। আর এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়া থেকে একটু বিরত থাকলে আপনারাই ভালো থাকবেন।
অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যদি চিন্তা করছেন দু হাজার চব্বিশ সালের জুন মাসটা কেমন যাবে, আর যদি বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনার প্রতিদিনের যে ডেইলি উপার্জন এই জায়গাটা ভালো হতে চলেছে। কোনো ঘাটতি আসবে অর্থনৈতিক ক্ষেত্রে এটা কিন্তু নয়। বিপরীতভাবে রাহু পঞ্চম ঘর থেকে সপ্তম ঘরের উপর প্রভাব বিস্তার করবে। ইতিমধ্যে অবস্থানে থাকা কেতুর পরিপূরক এই ব্যবস্থাটা দেখবেন আপনার আর্থিক সুস্থতার জন্য উপযোগী হয়ে যাবে, আপনার আয় বাড়বে। যাই হোক, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো বৃশ্চিক রাশি, তাই অধিপতিদেব মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করবেন। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু দৃষ্টি যেটা থাকছে দ্বাদশ ঘরের ওপর, এর ফলে কিন্তু আপনাদের অতিরিক্ত খরচ হতে পারে, যেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর্থিক লাভ যে নেই তা কিন্তু নয়, আর্থিক লাভও কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। আর আপনাদের গ্রহগত পরিবর্তন আর্থিক সুবিধা দেবে। তবুও মাসের শেষ দিকে দেখবেন বুধ শুক্রের যে অবস্থান রবির সাথে অষ্টম ঘরে যাচ্ছে, এই সময়টা আর্থিক চ্যালেঞ্জ, এটা কিন্তু দেখবেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। নতুন করে বিনিয়োগ করবেন, খুব ভেবে চিন্তা করবেন, প্রয়োজন না হলে করতে যাবেন না। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনি দেখতে পাবেন। স্বাস্থ্য কখনো ভালো কখনো খারাপ, এটা আপনি লক্ষ্য করবেন। আপনাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে পাচনতন্ত্র সম্পর্কিত সমস্যা আসতে পারে এবং অনাক্রমতা, ঋতু পরিবর্তনজনিত কোনো কারণে অসুস্থতা, এগুলো আসতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। এবং স্বাস্থ্যের উপর সম্ভাব্য নেগেটিভ প্রভাব পড়তে পারে। অনিয়মিত খাদ্যাভ্যাস অবশ্যই সেদিকটা লক্ষ্য রাখবেন। রুটিন মেনে চললে সমস্যা অনেক কম হবে, এটা আমরা বলতেই পারি। তবে প্রেম বিবাহের দিক থেকে কিন্তু রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, এই মাসটা আপনাদের কিন্তু মতবিরোধ একটু আসতে পারে, মানসিক চাপ বাড়তে পারে, মাঝে মাঝে তর্ক হতে পারে। তবুও প্রেমের জন্য আপনার গভীর আকাঙ্ক্ষা আপনাকে আপনার সঙ্গীর জন্য অনেক বেশি এগিয়ে যেতে বাধ্য করবে। আপনাদের প্রেমের জীবনটা লালন করার জন্য প্রচেষ্টা বিনিয়োগ করবেন। আর আপনাদের ক্ষেত্রে বলবো যে যারা বিবাহিত রয়েছেন আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, রবি, বুধ, শুক্রের উপস্থিতি আপনার বিবাহিত জীবনকে প্রেম এবং ভক্তিতে উদ্বুদ্ধ করবে। আপনার স্ত্রী আপনাকে প্রশংসা করবে, স্নেহ প্রকাশ করবে, স্বেচ্ছায় দায়িত্ব ভাগ করে নেবে। অর্থাৎ যাই হোক, রবির যে প্রভাব থাকছে মাঝে মাঝে উত্তেজনা আনবে। রবি শুক্রের যে অষ্টম ঘরের ওপর স্থানান্তর, বৃহস্পতিকে সপ্তম ঘরে ছেড়ে দিলে একটা কম জায়গা দেখতে পাবেন। এই সময়ের মধ্যে আপনার বিবাহিত জীবনটা একটু আনন্দময় হয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে অষ্টম ঘরের ওপর তিনটে গ্রহ, এটা উপস্থিতির জন্য বলবো যে পারিবারিক অনুষ্ঠানে জড়িত থাকতে পারেন, যেখানে আপনাকে সক্রিয়ভাবে অংশ নিতে দেখা যাবে। আর পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে কিন্তু অবশ্যই বলবো বৃহস্পতির অবস্থান আর আপনাদের গ্রহগত যে অবস্থান, তাতে কিন্তু একটু জীবন সম্প্রীতির একটা জায়গা দেখতে পাবেন। পারিবারিক সম্প্রসারণের সুযোগ থাকবে। বিবাহের মাধ্যমে বা পরিবারের নতুন সদস্যদের একটা আনন্দের সংবাদ আপনারা দেখবেন। আর শুভ পারিবারিক সমাবেশ বা অনুষ্ঠানের পরিকল্পনা করার কথা বিবেচনা করবেন। আপনার ভাই বোনরা ব্যতিক্রমীভাবে সাহায্যপূর্ণ হবে। আপনার সামগ্রিক সুখে একটা অবদান রাখবে। সময়ের সীমাবদ্ধতা সত্ত্বেও আপনার পিতামাতার সাথে কাটানো মুহূর্তগুলো অনেক মূল্যবান হবে, কারণ অর্থপূর্ণ কথোপকথন আপনার পরিবারের মধ্যে শূন্যতা দূর করবে। আরও আনন্দদায়ক পারিবারিক পরিবেশ কিন্তু গড়ে উঠবে, এটা আমরা বলতেই পারি। প্রতিকারস্বরূপ মঙ্গলবারের দিন শ্রী বজরংবলীর মন্ত্র পাঠ করুন। মঙ্গলবারের দিন অবশ্যই ডালিম গাছ লাগাতে পারেন, সেটা অত্যন্ত ভালো। ছোট বাচ্চাদের মধ্যে কোনো মিষ্টি বিতরণ করুন আর দেবী দুর্গার আরাধনা করুন, তাহলে অনেক ভালো ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।